আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আমি লাবনী বড়ুয়া। লন্ডনের সাংস্কৃতিক জগতে গান নিয়ে আমি আছি। আজকে আমার পথ চলা অনেক দীর্ঘদিনের পথ চলা লন্ডনে। আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, আপনারা আমার গানের পথ চলাটাকে সুগম করেছেন, আমার গানকে ভালোবেসেছেন। তো যারা আমার গান ফলো করেন, যারা আমার গান ভালোবাসেন, তাদের সবার জন্যই আমি আসলে একটা দারুণ একটা খবর নিয়ে এসেছি। এবং সেটি হচ্ছে আগামী ছয়ই এপ্রিল লন্ডনের রিচ মিক্সে, যেটা বেথনাল গ্রিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমার একটি একক সঙ্গীতানুষ্ঠান। এবং যারা আমার গান সবসময় ফলো করেন তারা জানেন আমি চেষ্টা করি সবসময় একটা ভিন্ন কিছু উপহার দিতে। তো লাস্ট টাইম আমি করেছিলাম আফ্রিকান একটি কোরা বলে একটা ইনস্ট্রুমেন্ট, যেটার সাথে আমি আমাদের বাংলা গানকে ব্লেন্ড করে আমরা আমি গান করেছিলাম। আর এবারেও তার ব্যতিক্রম নয়, কিন্তু এবারে আমার যে ইনস্ট্রুমেন্টটি রয়েছে সেটি হচ্ছে ইউক্রেনিয়ান একটা বাদ্যযন্ত্র, যেটার নাম হচ্ছে বান্দুরা। এবং ওই অনু ওই যন্ত্রের সাথে আমার কিছু কোলাবোরেশন, আমার কিছু গান করার কথা রয়েছে এই অনুষ্ঠানটিতে। এবং সাথে সাথে যেহেতু আমি একজন বাঙালি, তো আমার বাংলা গান তো থাকছেই, বাংলা গানের সাথে সাথে ইন্ডিয়ান বলিউড গান থাকছে এবং ইন্ডিয়ান সেমি ক্লাসিক্যাল সং থাকছে। সো আশা করছি আপনাদের সবাইকে দারুণ একটা অনুষ্ঠান উপহার দিতে পারবো। সো আপনারা সবাই, সবাইকে আমি অনুরোধ করছি আপনারা প্লিজ আসুন এবং দেখুন যে এখানে অনুষ্ঠানটিতে কি হতে যাচ্ছে। সময়টা আমি আরও একবার মনে করিয়ে দিচ্ছি, দিনটা এবং সময়টা, এবং এটি হচ্ছে sixth of April, Bethnal Green, Rich Mix at four forty five P M. এবং আপনারা অ্যাডভান্স টিকিট বুক করতে পারেন, যেহেতু আমাদের আসন সংখ্যা সীমিত। আপনারা অ্যাডভান্স টিকিট বুক করে আসুন এবং এই টিকিট লিঙ্কটি আপনারা রিচ মিক্সের ওয়েবসাইটে পেয়ে যাবেন, লাবনী বড়ুয়া আনবাউন্ডেড এই শিরোনামের প্রোগ্রামটিতে। এবং আর টিকিট আপনারা অন the day আপনারা ডোরেও পেয়ে যাবেন, কিন্তু আমি আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা অ্যাডভান্স টিকিট বুক করে আসুন, কারণ টিকিট কিন্তু খুব দ্রুত চলে যাচ্ছে। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদের সাথে দেখা হচ্ছে। আর টিকিটের মূল্য রাখা হয়েছে টেন পাউন্ড। এটা জাস্ট একটা সাপোর্ট পুরো অনুষ্ঠানটিতে, পুরো অনুষ্ঠানটির জন্য। সো আপনারা সবাই আসুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে, অঙ্গ যায় চলিয়া রে ভ্রমর কইও গিয়া।
আমি ডানা কাটা বলি, আমি ডানা কাটা বলি, আমি ডানা কাটা বলি, আমি ডানা কাটা বলি।